সৌদি আরবে প্রায় ২৭ বছর পরিশ্রম করে গড়ার স্বপ্ন ছিল মনির হোসেনের। দুটি বাড়ি, একটি বাস, একটি ব্যবসা আর কিছু সঞ্চয়, এ দিয়ে চলছিল তার সংসার। তিনি ছিলেন দানশীল, গরিব দুঃখীদের পাশে থাকতেন। আর তার স্ত্রী স্বপ্না আক্তার ছিলেন তার সেই মানবিকতার সঙ্গী। কিন্তু জীবনের সবচেয়ে বড় ভুলটা হয়েছিল যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, সেই চাচাতো চাচা রফিকুল ইসলামকে। রফিকুলের কাছে ছিল মনিরের ঢাকার বাড়ির চাবি, টাকার হিসাব, এমনকি গোপন সম্পত্তির খবর। ২৮শে জুন অসুস্থ ছেলের চিকিৎসার জন্য মনির স্ত্রী ও ছেলেকে নিয়ে আসেন ঢাকায়। উঠেছিলেন মগবাজারের হোটেল সুইট স্লিপে। হোটেলটি ভাড়া করেন রফিকুল এবং রাতের খাবারও তিনি এনে দেন ভর্তা ভাত নামের একটি হোটেল থেকে। খাবারের তালিকায় ছিল এক বক্স ভাত, মুরগির রেজালা, আলু ভর্তা আর শুটকি, যা স্বপ্নার খুব পছন্দ। রাতের খাবার খাওয়ার পরপরই অসুস্থ হয়ে পড়েন তিনজন। ভোরে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি কাউকে। বেঁচে যান শুধু একজন, যিনি খাবার এনে দিয়েছিলেন, অর্থাৎ রফিকুল ইসলাম। ঘটনার পর তাকে গ্রেফতার করে ২ দিনের রিমান্ডে পাঠায় আদালত। জিজ্ঞাসাবাদে রফিকুল বলেন, মনির কেরানীগঞ্জে দুটি বাড়ি কিনেছেন, আমি ২০১৬ সাল থেকে দেখাশোনা করি। খাবার মনিরের উদ্দেশ্যে এনেছে, আমি আর মনির পরে কাবাব খাই। তিনি আরও জানান, বাড়ির নাম পরিবর্তনে ১,৪০,০০০ টাকার দরকার ছিল, ১ লাখ টাকা পেয়েছি, বাকিটা বাড়ি ভাড়া থেকে ম্যানেজ করতে বলা হয়েছিল। রফিকুলের আইনজীবী বলেন, লাখ লাখ টাকা হাতে ঘুরেছে, টাকার কোনো লোভ ছিল না। সে দুবার স্ট্রোক করেছে, মানসিকভাবে বিপর্যস্ত, জামিনপ্রাপ্ত। তবে রফিকুল বলেন, কোনো সম্পত্তি সংক্রান্ত দ্বন্দ্ব ছিল না। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। মনির হোসেনের চাচাতো ভাই জাকির হোসেন বলেন, ভাই ঈদের আগে দেশে আসেন, ৫ই জুলাই সৌদিতে ফেরার কথা ছিল, টিকিটটাও কাটা ছিল, কিন্তু আজ স্ত্রী সন্তান সহ লাশ হয়ে ফিরছে গ্রামে। তিনি আরও জানান, মনির ভাইয়ের সম্পত্তির খবর কেউ জানত না, এমনকি তার মা বাবাও না। শুধু জানতেন মনির, তার স্ত্রী আর রফিকুল। মনির হোসেন ছিলেন তিন সন্তানের জনক। ঢাকায় বাড়ি থাকলেও থাকতেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার দেহেলা গ্রামের বাড়িতে। হোটেল সুইট স্লিপের সহকারী ব্যবস্থাপক জানান, মনির হোসেন পরিবার নিয়ে বিকেলে হোটেলে আসেন। রফিকুল নিজের আইডি থেকে রুমটি ভাড়া করেন। সিসিটিভিতে দেখা যায় সন্ধ্যার খাবার নিয়ে আসেন তিনি। পরে মনির পানির জন্য নিচে নামেন এবং উপরে উঠে যান। এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, সব আত্মীয় ভালোবাসার হয় না। যাকে আমরা বিশ্বাস করি সেই হয়ে উঠতে পারে সবচাইতে ভয়ঙ্কর শত্রু। মনির হোসেনের মৃত্যু শুধু একটি পরিবারের জন্য না, একটি সমাজের বিবেকের মৃত্যু। বিশ্বাসঘাতকতার এই নির্মম পরিণতি আমাদের শিখিয়ে দিল, সব সম্পর্কই চোখ বন্ধ করে ভরসা করা যায় না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এস এ শাহিন 2 নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।